আত্মীয় স্বজন, গার্ল প্রেমিক আর কি।
নিজের ব্যক্তিগত।
বিয়ে শাদী নাই?
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं।
24 সাল তো আমাদের মাঝ থেকে নিয়ে চলে গেছে, 25 সাল আসছে। 24 সালে আপনি কি হারাইছেন, কি পাইছেন?
বহুত কিছু হারাইছি, হারানোর মতন এই দরকার।
আচ্ছা, আমাদেরকে যদি একটু বেসিক্যালি বলতেন যে কি হারাইছেন আপনি, কি রকম জিনিস হারাইছেন?
যেমন বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, গার্ল প্রেমিক আর কি। বহুত কিছু।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের পাশাপাশি আপনার প্রেমিকাকেও হারাইছেন।
তাই, রাইট।
আচ্ছা, মানে আপনি 24 সালে প্রবাসে চলে আসছেন, এটাই?
সেটাই।
আর 24 সালে পাইছেনটা কি?
পাইছি, কষ্টই পাইছি বেশিরভাগ।
আরে
হাজার হাজার সোহাগ তো পাইনি, এটা বাস্তব। তাই
সবার কাছ থেকে শুধু কষ্টটাই পাইছেন। আচ্ছা, 25 সালে আপনার কি আশা আছে যে 25 সালে এই জিনিসটা যদি আমি পাই আমার জীবন ধন্য হয়ে যেত, আমার লাইফটা সেটেল হয়ে যেত, আমার ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে যেত, এরকম কি আছে?
এমন একটা কাছের মানুষ হইলে হয়ে যাবে। আর
प्यारी समझ गई।
কি আছে সেটাই।
আচ্ছা, আমাদের মাধ্যমে কি আপনি আপনার কাছের মানুষকে বলতে চান যে 25 সালে যাতে উনি চলে আসে আপনার কাছে?
জি অবশ্যই, সেটা বলতে তো চাই।
বলেন না কেন, বলেন, ওইদিকে তাকায়।
জি অবশ্যই বলতে চাই না, সে যেন ফিরে আসে তো গ্রহণ করে লবো না, সেটাই তো।
আচ্ছা, তাহলে 24 সালে আপনি অনেক কিছু হারাইছেন, প্রেমিকাকেও হারাইছেন, 25 সালে তাকে আবার ফেরত চান, এটাই তো। যদি আপনি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আপনি কমেন্ট করবেন, আপনার প্রিয় মানুষকে, আপনার ভালোবাসার মানুষকে আপনি নিয়ে যাবেন। ধন্যবাদ। 25 সাল আসলো, 24 সালে কি হারিয়েছেন আর কি পেয়েছেন?
এরকম কিছু হারাই নাই ভাই।
মানে বেসিক্যালি কিছু হারান নাই, কি পেয়েছেন?
পাইও না কিছু।
আচ্ছা, হারানো নাই, পানো নাই। 25 সালে কি পাওয়ার কি আকাঙ্ক্ষা আছে যে ওই জিনিসটা পাইলে আমার যে লাইফটা সেটেল হয়ে যেত বা লাইফটা পরিবর্তন হয়ে যেত, লাইফে আমার অনেক কিছু হয়ে যেত, ভালো লাগতো, কি?
এরকম কিছু নাই, এমনি নিজের মতো কিছু ইচ্ছা আছে আর কি পূরণ করার।
মানে যদি আমাদেরকে বলতেন আর কি।
কি বলবো, এটা নিজের ব্যক্তিগত।
বিয়ে শাদী নাই?
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
এরকম মনে করেন কিছু।
আচ্ছা, তাহলে আপনি চান 25 সালে আপনার বিবাহ বা শাদী এরকম কিছু হোক, আপনার জীবনটা পরিবর্তন হয়ে যাবে, এরকম?
না, এরকম কিছু না, আসলে আসলে আমার মা বাবার ইচ্ছা পূরণ করার শখ।
আচ্ছা যাক, একজন প্রবাসী হিসেবে অবশ্যই প্রবাসীদের এটা চাওয়া পাওয়া সবসময় বেশি থাকে যে মা বাবার ইচ্ছাটা পূরণ করার।
আমার মা বাবাকে খুশি রাখতে চাই সবসময়, এটাই আমার ইচ্ছা। আর কোনো পার্সোনাল ভাবে কোনো আমার ব্যক্তিগতভাবে কোনো ইচ্ছা নাই এরকম।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
2024 সাল চলে গেল, 25 সাল আসলো। এই 24 সালে আপনি কি পেয়েছেন, কি হারিয়েছেন?
আমি তো 24 সালের ভিতরে অনেকই হারাইছি ভাই। পাইছি
বেসিক্যালি আমাদের কি বলা যাবে?
না, অনেকটা পারছে না।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আচ্ছা, বুঝে গেছি মনে হয়। আর কি পেয়েছেন, পাইছেন কি?
এখন 25-এ যদি কিছু পাই, এটা আশা আর কি।
আমরা তো চাচ্ছি এটা। 25-এ আপনি কি আশা করেন?
ভালো কিছু।
মানে বিয়ে শাদী?
বিয়ে শাদী তো এটা আলাদা বিষয়, ভবিষ্যতে কিছু আগানোর চেষ্টা এটাই।
ব্যবসা বাণিজ্য বা এখানে এরকম কিছু?
হ্যাঁ। এখানে করি, ঠিকাদারি কাজ করি, বা 2024-এ অনেক লস হয়েছে, এখন যেমন একটু লাভবান হতে পারি এই চেষ্টায়।
বিয়ে করছেন? কবে করবেন?
ঠিক নাই।
মানে আপনার ধারণা যে আপনি হয়তো এই 25 সালে ঠিকাদারি করে হয়তো লাভবান হয়ে 25 সালে বিয়ে করবেন, এটাই তো?
প্রতিষ্ঠিত হইল, এখনো প্রতিষ্ঠিত হয়েছে না।
আগে বিয়ে নাকি প্রতিষ্ঠিত?
আগে প্রতিষ্ঠিত হওয়া।
আগে বিয়ে করলে কি হবে?
হ্যাঁ, আমি কি ভাই বউরে।
ভাই, বউটা কি হাতি নাকি? আপনি যেভাবে বলতেছেন বউটা মনে হয় হাতি, বউকে খাওয়াইতে পারবেন না, এটা কি?
পাইছি ইনশাল্লাহ, বহুত কিছু আলহামদুলিল্লাহ পাইছি। বাকিটা
এমন কিছু আছে যা হারিয়ে ফেলছেন, অনেক মূল্যবান জিনিস, এরকম কিছু আছে?
এখন হারিয়ে ফেলছে আমার চারজন বাংলাদেশে আমার এক স্বাস্থ্য ভাইকে হারিয়ে ফেলছে এখানে।
প্রবাসী।
প্রবাসী, গত বছরে, গত কিছুদিন আগে, 8-9 মাস আগে।
আল্লাহ তাআলা ওনাকে জান্নাত নসিব করুক। শারজা 5 নম্বরে।
5 নম্বরে ফায়ারে আগুন লাগে, চারজন বাংলাদেশি মারা গেছে আমাদের ফ্যাক্টরি।
আচ্ছা, তাহলে আপনার বেদনাদায়ক হচ্ছে যে এটা যে আপনি আপনার ভাইকে, কাজিনকে হারাই ফেলছেন।
15-16 দিনের ছোট বড়।
আচ্ছা, যাক, আমাদের পক্ষ থেকে সমবেদনা। হ্যাঁ, 25 সালে আপনি এমন কি চান যেটা হইলে আপনার জীবনে অনেক ভালো কিছু আসতো বা আপনি আনন্দিত হতেন?
আশা তো আমরা বহুত কিছু করি, বাকিটা আল্লাহর হাতে আর কি। যাক, কোনো একটা ব্যবসা বাণিজ্য খেয়াল আছে সামনে 25 সালে, আল্লাহ যদি এত সাফল্য করে।
আল্লাহ তাআলা আপনার আশাকে পূরণ করুক এবং আপনার ব্যবসায়ীতে বরকত থাক, এটি আমরা।